ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর আদম যারা, যারা আদম, যারা সারাপা, যারা রিন্দি, যারা ইলমে লাহুতি, যারা হুব্বতে মাস্তাম, যারা ওয়াজহুল্লাহ, তারা সব সময় হাউজে কাউসার নিয়ে প্রত্যেকের সামনে দাঁড়িয়ে থাকে। এই হাউজে কাউসার নেবার জন্য কার আগ্রহ আছে? কিন্তু কেহর আগ্রহ থাকে না। তারা কি করে? এই হাউজে কাউসারের দাতাদেরকে, এই হাউজে কাউসারের অধিকারীদেরকে পিঠ দেখায়া, পিছন দেখায়া চইলা যায়। তখনই রব বলে, ইন্না শানি আকা হুয়াল আবতার। যারা আপনাকে পিঠ দেখায়া চইলা গেল, যারা আপনাকে পিছন দিয়া চইলা গেল, তারাই নিঃসন্তান, তারা নূরের সন্তান জন্ম দিতে পারলো না। দৈহিক সন্তান মিলন করে জন্ম দেয়, আর নূরের সন্তান জন্ম দিতে হয় ধ্যান করে, মুরাকাবা মুশাহেদা করে। মুরাকাবা মুশাহেদা ছাড়া নূরের সন্তান জন্ম হয় না। আর দৈহিক মিলনে দেহের সন্তান হবে, দেহের সন্তান, দেহের জন্ম দেওয়া সন্তান, দৈহিক মিলনে জন্ম দেওয়া সন্তান অমানুষ হয়, কিন্তু ধ্যান থেকে, তাসাব্বুর থেকে জন্ম দেওয়া সন্তান অমানুষ হয় না। সে সারাপা হয়, সে রিন্দি হয়, সে ওলি হয়। এর জন্য আমরা বাবা জাহাঙ্গীর বলেছেন যে তুমি সাধন রাজ্যে যখন প্রবেশ করবা বোকা হইয়া যাইবা। বাবা জাহাঙ্গীর বলতো, যাবে যখন আপনি সাধনার একটা স্তরে যাবেন, ফেল ফেল করে চায় থাকবেন, বোকা হইয়া যাইবেন, আপনি বোকা হইয়া যাইবেন। কারণ বাবা জাহাঙ্গীর বলছে, ভীষণে ভাষণ থাকে না। যখন আমরা টেলিভিশন দেখি, আমরা কি কথা বলি? না, চুপ করে শুধু দেখি। আর যখন আমরা কথা বলি তখন কি আমরা দেখতে পাই? না। ভীষণে কথা থাকে না, আর ভাষণে দেখা থাকে না।
তো আমরা যারা বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হয়েছি, আমার বাবা জানের সর্বশ্রেষ্ঠ দর্শন হচ্ছে মুরাকাবা মুশাহেদা। নিরিকে শায়েখ, বারজাকে শায়েখ, তাসাব্বুরে শায়েখ, ধ্যান, দাইমি সালাত। দাইমি সালাত ছাড়া নিজেকে চেনা অসম্ভব, নফসকে জানা অসম্ভব। আপনি কোরআন হাদিস চষে, আপনি মারেফত রাজ্যের অনেক কিতাব পড়ে খান্নাস রূপী শয়তানের অনেক প্রকার নাম জানবেন, ধোকা জানবেন, সব জানবেন। উনিশ প্রকার ধোকা মুখস্থ করে ফেলাইছেন, পাঁচটার রূপ মুখস্থ করছেন, বুকে হাত দিয়ে কয়ে পারবেন যে এই উনিশ প্রকার ধোকা আর শয়তান কতখানি ক্ষমতাবান সেই সম্পর্কে কতটুকু ধারণা আছে? শয়তান কতখানি ক্ষমতাবান সেটা একমাত্র বুঝবেন মুরাকাবা মুশাহেদায়, ধ্যানে গেলে, তাসাব্বুরে গেলে। কোরআন পড়তে সময় শয়তান কতখানি ক্ষমতায় কই থেকে বুঝবেন? কারণ শয়তান কি কোরআন পড়ার বিরোধী নাকি? শয়তান নিজেও কোরআন পড়ে। আল্লাহর জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু। তখন শয়তান আপনাকে বাধা দিবে। কে বলছে আপনাকে? শয়তান কি আল্লাহর বিরোধী? শয়তান কখনোই আল্লাহর বিরোধী না। সূরা হাশর খোলেন, ইন্নী আকিফুল্লাহ রাব্বুল আলামিন, নিঃসন্দেহে আমি জগৎ সমূহের রব যিনি রব্বুল আলামিনকে পরিপূর্ণ ভয় করি, বিশ্বাস করি, সে রবের তাসবিহ করে। কে? আল্লাহ। যারা আল্লাহু আকবার কয়, শয়তান কি আল্লাহু আসগর কয়? শয়তান আল্লাহু আকবারই কয়। শয়তান আপনাকে ক্ষমতা কোথায় দেখাবে আর কোথায় দেখাবে না সেটা আগে বুঝেন। যখন আপনি আল্লাহর জিকির করবেন, শয়তান আপনাকে তার পাওয়ার দেখাবে না। যখন আপনি কোরআন পাঠ করবেন, পাওয়ার দেখাবে না। যখন আপনি তাসবিহ, তাহলিল, দোয়া, দরুদ পড়তাছেন, কখনোই পাওয়ার দেখাবে না। পাওয়ার দেখাবে হচ্ছে যখনই আপনি আদমের ধ্যান করতে যাবেন, আপন মুর্শিদের ধ্যান করতে যাবেন, ওলিয়ে কামেলের চেহারা আনতে যাইবেন, নিজের এই চেহারার ভিতরে, নিরিকের ভিতরে, বারজাকের ভিতরে, তাসাব্বুরের ভিতরে, তখনই দেখবেন খান্নাস কত পাওয়ারফুল।
সে কত শক্তিশালী, তখন যে জেহাদ করতে হয় ওই নফসকে দাঁড়িয়ে কার বিরুদ্ধে? এই খান্নাসের বিরুদ্ধে। জিহাদ তরবারির কখনোই নয়। কোরআন তরবারির জিহাদকে, অস্ত্রের জিহাদকে জিহাদ বলে নাই। কোরআন জিহাদ বলেছে আমার রক্তের সাথে। বাবা জাহাঙ্গীর বলেছে প্রতিটা মানুষের রক্তের সাথে খান্নাস মিশে থাকে। কোথায়? অন্তরে না, রক্তে। শয়তান থাকে, ইবলিশ থাকে অন্তরে, আর খান্নাস থাকে রক্তে। এই রক্তের সাথে খান্নাস মিশ্রিত। যে পর্যন্ত আপনার রক্তের সাথে খান্নাস মিশ্রিত, ওই পর্যন্ত আপনি নাপাক। আর তখনই আপনার এই নফসকে জিহাদে দাঁড়াতে হবে, এই রক্তের পরতে পরতে মিশে থাকা খান্নাসের সাথে। তখন যখন আপনি যাবেন বাবা জাহাঙ্গীরের এই নূরের চেহারা মোবারক ধ্যান করতে, তখন দেখবেন আপনার ভেতরে আপনার রক্তের সাথে যে খান্নাস রূপী শয়তান মিশে আছে, সে কত পাওয়ারফুল। সে এক মুহূর্ত বাবা জাহাঙ্গীরের চেহারা আপনাকে খেয়াল করতে দেবে না। এই থেকে আমেরিকা প্রেসিডেন্টের চেহারা লই আইব, সৌদি আরবের বাদশার চেহারা লই আইব, যার লগে জীবনে এক মুহূর্ত উঠা বসা করেন নাই, যার জীবনে বাস্তবে চোখেও দেখেন নাই, হয়তো টিভিতে দেখছেন, খবরে দেখছেন, তারে নিয়ে আইব। কিন্তু বাবা জাহাঙ্গীরকে আপনি সব সময় সামনে বৈশা বাবা জাহাঙ্গীরের নূরের কদম মোবারকে আপনি তেল ডলছেন, হয়তো বাবা জাহাঙ্গীরের শরীর মেসেজ করছেন, কিন্তু সেই বাবা জাহাঙ্গীরকে আপনার এই দুই ভুরুর মিলন স্থলে মাকামে মাহমুদায় কখনোই আসতে দেবে না খান্নাস। আর যখনই খান্নাস এই দুই ভুরুর মিলন স্থলে বাবা জাহাঙ্গীরকে আসতে দিবে, ওই খান্নাসের মরণ হবে, আর ওই খান্নাস মুসলমান হবে। এর জন্য এই দুই ভুরুর মিলন স্থলে মাকামে মাহমুদায় আপন মুর্শিদ বাবা জাহাঙ্গীরকে, বাবা বেদম ওয়ারসিকে, বাবা নাহিদ শামস তাবরিজকে যেই রাখেন, কিংবা যার যে কোনো তরিকার, যে কোনো পীরের যে কোনো মুরিদ আপন মুর্শিদকে যখন ধ্যানে আনতে যাবেন, তখন যায় দেখবেন যে আপনার যত এলেম, আপনার যত আমল সব বিফল, কোনো কামে নাই। আল্লামা, আরে ধ্যানের রাজ্যে আল্লামার ঘোড়ার আন্ডারও দাম নাই।
ধ্যানের রাজ্যে আল্লামার দাম নাই, ধ্যানের রাজ্যে হাফেজের দাম নাই, ধ্যানের রাজ্যে মৌলানার দাম নাই। এর জন্য ওলি হইতে আলেম হইতে হয় না, ওলি হইতে আল্লামা হইতে হয় না, ওলি হইতে প্রেমিক হইতে হয়, প্রেমিক হইতে হয়, ধ্যানী হইতে প্রেমিক হইতে হয়। আপন মুর্শিদের মোহাব্বত যার হৃদয়ে আছে, সে সব সময় আপন মুর্শিদকে দুই ভুরুর মিলন স্থলে যখন মাকামে মাহমুদায় আনতে পারে, সমস্ত কিছুর মধ্যে মুর্শিদকে এই দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মুর্শিদের মধ্যে ফানা করতে পারে, বিলীন করতে পারে, একাকার করে দিতে পারে, তখনই সে দেখে আমি আনাল হক, আমি আনাল হক, আমি সত্য। কে সত্য? বাবা জাহাঙ্গীর সত্য, জাবের মিথ্যা, জাবের মিথ্যা, বাবা জাহাঙ্গীর সত্য, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, আর সমস্ত কিছু মিথ্যা। একমাত্র সম্মান বাবা জাহাঙ্গীর, একমাত্র সম্মান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলানা রোম বলেছেন, পীরেরা জাতে খোদা এক না দিদ নেই মুরিদুন নেই মুরিদুন নেই মুরিদ। পীরের জাত খোদার জাত, যারা পীরের জাতকে খোদার জাত ভাবতে পারে না, তারা মুরিদ হইতে পারে নাই, মুরিদ হইতে পারে নাই, মুরিদ হইতে পারে নাই। এর জন্য ওলি হইতে আল্লাহকে, রসুলকে, নিজের নফসকে চিনার জন্য, জানার জন্য এই সরায় সরায় ক খ এ বি সি ডি আলিফ বা তা সাই গিটার চার পয়সাও দাম নাই। এইটির প্রয়োজন হয় না আত্মপরিচয়ের জন্য, অক্ষর পরিচয়ের জন্য, কেতাব পড়ার জন্য অক্ষর পরিচয়ের দরকার আছে, কিন্তু নফসের পরিচয়ের জন্য অক্ষর পরিচয়ের দরকার নাই। দরকার মোহাব্বতের, ইশকের, জুনুনের, প্রেমের। বাবা জাহাঙ্গীরের মহব্বতে ডুইবা যাও, আপন মুর্শিদের মহব্বতে ডুইবা যাও, দেখো তোমার নিজের নফসের পরিচয় পাওয়া যাইবা। এর জন্য সহি ভাবে আরবি পণ্ডিতেরা পণ্ডিত পড়ে কোকিল কণ্ঠী সুরেলা, সুর দেয় ঘাস কাটুন, ধ্যানের রাজ্যে সুর চলে না, সুরের চার পয়সা দাম নাই, ধ্যানের রাজ্যের রূপের চার পয়সা দাম নাই, ধ্যানের রাজ্যে স্বাস্থ্যের চার পয়সা দাম নাই, ধ্যানের রাজ্য অর্থ সম্পদ ক্ষমতা কোনো কিছুর দাম নাই। ধ্যানের রাজ্যে যদি দাম থাকে একমাত্র মহব্বতে।
একমাত্র মোহাব্বত, হুব্বে রসুল, হুব্বে মুর্শিদ, হুব্বে শাইখ, একমাত্র আপন গুরুর মোহাব্বত। গুরুর মোহাব্বত যদি না থাকে তাহলে এই এত সুন্দর সুরেলা কেরাত কইরা কি করবে? সৌদি আরবের মক্কা শরীফের বিগত দুই তিনশো চারশো বছর ধরে যত ইমাম সাহেব দাঁড়াইছে সবই তো ওহাবি, সবই ওহাবি করে। এগো সুর কি কম? এগো সুর কি কম? এগো সুরের আরবি পড়ার সৌন্দর্য কি অসাধারণ নয়? তারা যে কোরআন তেলাওয়াত করে শোনার মতো না, তাতে কি হয়েছে? আত্মপরিচয় পাইছে। শয়তানের নামটাও লইতে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কত শুদ্ধ করে শয়তানের নামটা আল্লাহ হাফেজ সাহেব, এত মোহাব্বত, ওই এত সুন্দর করে শয়তানের নাম লইবার গেছে কেরারে। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের নাম এত সুন্দর করে লইবার গেছে কে? কে বলেছে? আবু লাহাব হল ইবলিশ, শয়তান, সেই ইবলিশ মারদুদ খান্নাস, ওর নাম এত মহব্বত। কয় কি কোরআনের প্রত্যেকটা হরফে সওয়াব আছে, তো শয়তান লিখতে যতটি হরফ লাগছে প্রত্যেক হরফে সওয়াব, শয়তানের নাম লইলে সওয়াব হয়? কি শিখান? আবু লাহাবের নাম লইলে সওয়াব হয়? আবু লাহাবের নাম কোরআনে আছে, সামরির নাম কোরআনে আছে, ফেরাউনের নাম কোরআনে আছে, নেই? কেউ সওয়াব হয় শয়তানের নাম লইলে? এক অক্ষরে দশ নাকি? নেই। কার নাম লইলে সওয়াব হয় আর কার নাম লয় শয়তানের নাম এত সহিভাবে লনের কিচ্ছু হয় নাই, কিচ্ছু নাই। কারণ শয়তানকে আমি নিজে, আমি শয়তান। কে শয়তান? আমি শয়তান। নিজের শয়তান কইতে খুব কষ্ট লাগে। কে কইছে কষ্ট লাগে না? কেউ দেখে অনেকে মাথা ঝুঁকে। আর এইটি সবচেয়ে বড় কষ্ট, এইটাই সবচেয়ে বড় কষ্ট, নিজেকে শয়তান বলা। নিজেকে সবাই মুমিন বলতে চাই, আমি আমি আশেকে রসুল বলতে চাই, কিন্তু আশেকে শয়তান বলি না। কিন্তু আসলে আমার চরিত্র হচ্ছে আশেকে শয়তান। আমি কখনোই আশেকে রসুল না। কোন দিক দিয়ে আপনি আশেকে রসুল? রসুলের নাম নিলে আপনি ঝগড়া করেন, কোন আপনি আশেকে রসুল? আপনি তো আশেকে শয়তান।
আপনি আশিকে শয়তান হয়ে বয়ে রয়েছেন, দুনিয়ার সম্পদের মালিক হইতে চান, এটা কি রসুলের প্রেম না শয়তানের প্রেম? দুনিয়ার সম্পদের মালিক তো শয়তান হইবার চায়, আশিকে শয়তান নাম দিছে আশিকে রসুল। এটা হলো আশিকে মরদুদ, দুনিয়ার অহংকার, এলেমের অহংকার, সম্পদের অহংকার, ক্ষমতার অহংকার, কিন্তু নাম দিয়ে দিছে আশিকে রাসূল। আপনি তো আশিকে ইবলিশ, কারণ অহংকারের আরবি হচ্ছে বালাসা, হিব্রুতে হচ্ছে ইবলিশ। আশিকে ইবলিশ, আশিকে শয়তান, আশিকে মারদুদ, আশিকে খান্নাস, নাম দেয়া দিছে আশিকে রসুল। হ্যাঁ, তৌহিদি জনতা। নিজেকে শয়তান বলা সবচেয়ে কষ্ট, কিন্তু আসলে প্রতিটা মানুষই শয়তানের সমস্ত রূপ নিয়ে বৈশা থাকে। প্রতিটা মানুষ শয়তানের পরিপূর্ণ পাঁচটা রূপ নিয়ে বৈশা থাকে। ওই মানুষ যে শয়তান, সে যখন ঈমান আনে কার উপরে? আদমের উপরে, রসুলের উপরে, মুর্শিদের উপরে, তখন সে কি করে? ঈমান আনার সাথে সাথে মুর্শিদ তাকে হুকুম করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার। কে কইতাছে? মহানবী কইতাছে। কাকে? হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর, হযরত সালমান ফারসি, হযরত আবু যর গিফারি, তালহা, মিকদাদ, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদেরকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা তো আমারে বিশ্বাস করছো না, আমি প্রশংসিত, আমি আলামিন। হ্যাঁ, আকিমুস সালাত, সালাত কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, ওয়াকারদান হাসানা, আমাকে উত্তম কর্জ দাও, ঋণ দাও। ঋণ কি আল্লাহরে দিতে হয় না রসুলকে দিতে হয়? কর্জ দিতে হয় রসুলকে। রসুলকে মাইনাস করার জন্য আল্লাহ শব্দটা আনে, রসুলকে মাইনাস করার জন্য আল্লাহ শব্দটা আমরা ব্যবহার করি। কেন আমরা রসুলকে মানতে পারি না? কেন আমরা আল্লাহ সব সময় আল্লাহ, আল্লাহ রসুলকে আলাদা? রসুল যদি না আসে আল্লাহ আছে বলবে কে? রসুল যদি না আসে সালাত কিভাবে করবা বলবো কে? রসুল যদি না আসে তাহলে এই সমস্ত ইবাদত বন্দেগীর কথা বলবো কে? এর জন্য রসুল বলছে আকিমুস সালাত, সালাত কায়েম করো। সেই সালাতটা কি? আস-সালাতুদ দামি আফজালুম মিনাস সালাতিল ওয়াক্তি আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুনা। যারা দাইমি সালাতের মধ্যে সব সময় দণ্ডায়মান থাকে তারা মুসল্লি। সূরা মারিজ তেইশ নম্বর আয়াত। এবং হাদিসে আছে সালাতুদ দাওয়ামি আফজালু মিনাস সালাতিল ওয়াক্তি, নিঃসন্দেহে ওয়াক্তি সালাত হইতে দায়মি সালাত অধিক মর্যাদাবান। এই দায়মি সালাতকেই গায়েব করে দিছেন সমাজ থেকে। এই দায়মি সালাত কি মোল্লায় হুললেই আসমান থেকে পড়ে। সাধনায় গেছি, পীর সাহেব খাসি বাইন্দা থুইয়া তিন দিনের চিল্লায় ঢুকছে কবরের ভিতরে। ভক্তগণ সব বাইরে বইরেছে, ভক্তরা বাইরে বইরেছে, খাসি বাইরে মে মে হের থেকে বেশি খাসি জিকির করবার লইছে, দুম লয় না। কি জিজ্ঞেলাম কি ব্যাপার এই অবস্থাকে, কয় পীর সাহেব চিল্লা বাইরে বাইরে এই, হ্যাঁ এটা সিনি ফাঁকাইব। আমি ক পাবলিক রাগি দেখা দিছে, ভক্ত দেখবি না কে, দেখ তোর পীরে কবরে ঢুকে চিল্লা করতেছে। ভক্তগণ সব বহায় থুয়ে দিছে। আশ্চর্যের বিষয় হইল, হ্যাঁ আজান দিলে নামাজ পড়ার বাইরে, কি ব্যাপার? আজান দিতেছে নামাজ পড়ার বাইরে দিতেছে, কয় আজানের টাইম হইছে, নামাজের টাইম হইছে, তা আমি কই ভিতরে কি করে ঘাস কাটে ঘুরা? এই হ্যাঁ যে কবরের ভিতরে চিল্লায় ঢুকছে, এর ভিতরে তাইলে সারাদিন কি করে, সারা রাত কি করে? ওইটা তো দাইমি সালাত। দাইমি সালাতের সামনে ওয়াক্তি সালাত হচ্ছে শস্যের মতো, শস্যের দানার সমান। মানে পীর এই বুঝে না দাইমি সালাত কি, মোল্লায় আজান দিলে পীর সাহেব করতে বাইরে যায়, নামাজ পড়া দিলে বুঝেন কত আলামা কামের পীর সাহেব। তাহলে হ্যাঁ মুরিদটার অবস্থাটা হইব কি? বাবাই জাহাঙ্গীর কইতো যেমন পীরটা ওই রকম মুরিদটা, একবারে নিকসু তার মুরিদ মাকাসু। পীর সাহেব হইল নিকসু, মুরিদ হয়ে গেছে মাকাসু।